আসসালামু আলাইকুম। আজ শুক্রবার আয়ুব ভাইয়ের দোকানে আমরা আসছি, আইয়ুব টায়ার and battery shop. আসসালামু আলাইকুম আয়ুব ভাই, কেমন আছেন ভাই?
সালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক
আলহামদুলিল্লাহ ভাই। আপনারা তো অনেক খোঁজাখুঁজির পর পাওয়া গেল, অনেক দিন পর।
আপনার লোক অনেকদিন পরে দেখা ভাই। আমি তো আর আড়াই নাই ভাই, বুঝছেন? এক নম্বর বিল্ডিং এর দোকান ছিল আমাদের, তো ওখান থেকে আসলে এখানে আসা।
হ্যাঁ ভাই,
ওখানে একটা ভেজাল ছিল, এই কারণে মনে করেন আপনার এখানে সাদা পানির ট্যাঙ্কি উল্টের দিকে এখন আসা।
দশ নাম্বার সাদা পাইন নাকি উল্টা দিকে আসলে আপনারা পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ।
ভাই আজকে আপনার দোকানে তো পুরা টায়ার দিয়ে ভরা ভাই।
হ্যাঁ আজকে মাল ঢুকছে আল্লাহর রহমতে।
টায়ার ভাই, আপনার দোকানে কি কি টায়ার আছে আজকে একটু বলেন ভাই।
আজকে আপনার মনে করেন ব্রিজস্টোন ঢুকছে, তারপর আপনার হ্যাঁ ব্রিজস্টোন টায়ার ঢুকছে, প্লাস আপনি মনে করেন আপনার ইকোমা বিটি লিমিটেডের টায়ার ঢুকছে।
Bridgestone tyre, Yokohama tyre, Japan,
হ্যাঁ Japan, made in Japan.
রবিবার থেকে ডানলপ।
Vietnam, Vietnam made in ভাই,
আর হ্যাঁ ভিয়েতনামে মেড ইন ভিয়েতনাম আছে। তারপর আপনার ইন্দোনেশিয়ান আপনার মনে করেন আপনার ব্রিজস্টোন টায়ার আছে, ঠিক আছে।
ইন্দোনেশিয়ান ব্রিজস্টোন,
তারপর জার্মানি আপনার টেকনোলজি আপনার মনে খুব ভালো টায়ার একটা আছে, বার্লিন টায়ার খুব ভালো টায়ার।
বার্লিন। হ্যাঁ এটা অনেক শুনছিলাম নাম, জার্মান টেকনোলজির অত্যাধুনিক টায়ার
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আপনি সব ধরনের টায়ারই পাবেন আমাদের এখানে।
ভাই। বার্লিন, বার্লিনের মধ্যে নিচে সবুজটা কি ভাই?
এটা আপনার গ্রিন টেক, এটা বার্লিন বার্লিনেরই একটা প্রোডাক্ট।
গ্রিন টেক। এটা কোন কোম্পানির? বার্লিনের আরেকটা ব্র্যান্ড গ্রিন টেক, এটাও জার্মান টেকনোলজির।
হ্যাঁ গ্রিন টেক খুব ভালো টায়ার। হ্যাঁ জার্মান টেকনোলজি
ভাই দু একটা টায়ার আমরা দেখতে পারি ভাই।
অবশ্যই দেখতে পাবেন। মেহেদি টায়ার নামে দেওয়া তো।
একটা ব্রিজস্টোন টায়ার নামেন ভাই।
হ্যাঁ দেখ,
এটা কি সাইজ ভাই?
এটা হলো একশো পঁচাশি পঁয়ষট্টি পনেরো।
এটা হলো আপনার,
এটা কি গাড়িতে লাগে ভাই?
এটা আপনার এক্সিও, প্রিমিও,
এটা যে কোনো
এক্সিও, প্রিমিও, এলিয়ন গাড়িতে লাগবে।
প্রিমিও এলিয়ন টেলিয়ন
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ভাই কি আছে ব্রিজস্টোনে দেখানোর পর আমরা একটা ইয়োকোমা টায়ার দেখান ভাই। Yokohama made in Japan, কাস্টমারের অনেক চাহিদা।
B T tyre, B T limited
B T limited, Bangladesh B T limited এটা এক্সপোর্ট করে। এটা কি টায়ার ভাই, কি সাইজ?
এটা একশো পঁচাশি পঁয়ষট্টি পনেরো, মানে সব ধরনের সাইজই আছে আমাদের কাছে।
একশো পঁচাশি। সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবল সব ধরনের সাইজই আছে আমাদের। এখন কি নতুন নতুন লেটেস্ট গাড়িগুলো যেগুলো আছে সবগুলো আপনার গাড়ি।
নতুন নতুন গাড়ি বলতে কি হ্যারিয়ারের
হ্যাঁ, হ্যারিয়ার, সিএইচআর, আপনার যত ওই যে আপনার এগুলো আছে, হ্যাভেল,
ভেজেল গাড়ি পাওয়া যাবে?
ভেজাল
হ্যাঁ সব ধরনের গাড়ি আমাদের কাছে আনকমন সাইজগুলো টায়ার আছে।
আনকমন সাইজগুলো টায়ার অ্যাভেলেবেল টায়ার আছে। আচ্ছা ভাই, আর কি কি আছে আপনাদের? এটা এটা কি ভাই? গ্রিন
হাইব্রিড, হাইব্রিড গাড়ির যে ব্যাটারিগুলো দেখো, হাইব্রিডগুলো পাবেন
হাইব্রিড গাড়ির
হ্যাঁ, হাইব্রিডের নিশান এক্সট্রেল এর আপনার সিএইচআর সব ধরনের ব্যাটারিগুলো আছে, সবগুলো
আমাদের কাছে।
এগুলো তো ডিন ব্যাটারি না?
ব্র্যান্ডের।
ডিন ফোরটি ফোর এল, তারপর হচ্ছে ডিন sixty six L.
হ্যাঁ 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 D N A four four L. হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে হাইব্রিড গাড়ির জন্য।
হ্যাঁ, হাইব্রিডের জন্য প্লাস নিশান এক্সট্রেল যা আছে লেটেস্ট গাড়ি সব।
আচ্ছা, আর এই এই টায়ারগুলো কি ভাই?
হ্যাঁ মোবিল
এগুলো হলো আপনার ম্যাক্সটেক,
ম্যাক্সটেক। এটা made in Made in China.
made in
আচ্ছা, যারা একটু কমের মূল্যে চাচ্ছে তাদের জন্য হচ্ছে ম্যাচটেক টায়ারটা খুব লেটেস্ট এবং অত্যাধুনিক ভালো মানের টায়ার।
হ্যাঁ, তাদের জন্য।
আচ্ছা আয়ুব ভাই, আপনার কাছে আসলাম ভাই, সামনে তো গরম,
জি ভাইজান, ইনশাল্লাহ সমস্যা নাই। আপনার সামনে গরম, আমাদের কাছে ঠান্ডা করার ব্যবস্থা আছে। এমনকি মনে করেন আপনার সব ধরনের আইপিএস ব্যাটারি সবকিছু পাবেন ইনশাল্লাহ।
ঠান্ডা করার ব্যবস্থা ভাই। ভাই আইপিএস ব্যাটারির ক্ষেত্রে তো কাস্টমার কনফিউজ থাকে কিভাবে কোনটা কিন মেশিন কিনবে কিভাবে।
আপনি বর্তমানে রহিমআফরোজের যে কোনো প্রোডাক্ট বা হ্যামকোর যে কোনো প্রোডাক্ট এটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ ভাই,
ব্যাটারি আছে এখানে মনে করেন আপনার, ঠিক আছে, আপনার মনে করেন আপনার ওই যে হ্যামকো আছে, তারপরে রহিমআফরোজের লুকাস ব্যাটারি উড়াবো।
এক্সপোর্টও কি হ্যামকোর আরেকটা ব্র্যান্ড?
হ্যাঁ, এক্সপো হ্যামকোর একটা ব্যাংক, এটা এক্সপো খুব ভালো ব্যাটারি।
আপনি তো এক্সপোর্ট এক্সপোর্ট ডিলার, রহিমআফরোজের ডিলার।
হ্যাঁ হ্যাঁ, এক্সপো ডিলার।
আপনি রহিমআফরোজের ব্যাটারি অ্যাভেলেবেল পাওয়া যাবে আইয়ুব ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল পাবেন
আইয়ুব ভাই, আমার কাছে একটা জিনিস জানতে চাওয়া, সেটা হচ্ছে ধরেন আমার দুইটা ফ্যান দুইটা ফ্যান দুইটা লাইটের জন্য কোন মেশিনটা লাগবে?
এখন এটা আপনি মনে করেন হ্যামকোর প্রোডাক্ট দিতে পারেন, এক্সপো একটা খুব ভালো। এটা আপনি মনে করেন আপনার এই চারশো বিয়ে চারশো বিয়ে দিলেই আপনি মনে করেন আপনার দুই লাইট দুই ফ্যান চলবে।
দুই লাইট দুই লাইট ফ্যান চলবে। আর ব্যাটারি?
ব্যাটারি আপনি মনে করেন হ্যামকো লাগান বা এক্সপো লাগান, একই ব্র্যান্ড, বা রহিমআফরোজে লাগান, যেটা চান সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই আমি তো গাড়ির ব্যাটারি দেখতেছি এখানে অনেকগুলো আছে, sixty L forty Z L আছে।
হ্যাঁ, গাড়ি ব্যাটারি দিতে পারেন।
ভাই ফর্টি জেড এল তো সিএনজি ব্যাটারির জন্য, আর হচ্ছে সিক্সটি এল হচ্ছে গাড়ির ব্যাটারির জন্য।
জি জি, সিএনজি ব্যাটারি।
আর অন্য অন্য গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
হ্যাঁ, সব ধরনের গাড়ির মনে করেন ব্যাটারি পাবেন এখানে। আপনার সম্পূর্ণ আপনার মনে করেন আপনার মোবিল টোবিল যা আছে ভ্যারাইটি সব কিছু পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আইয়ুব ভাইয়ের কাছে মোবিলও দেখা যাচ্ছে, মোবিল আছে হচ্ছে সিঙ্গাপুর, তারপরে মোটল, Mobil one,
Mobil one, super B, biscuit three thousand, তারপর আপনার মোটরসাইকেলের টায়ার যাবতীয় যেটা লাগে সেটাও দেওয়া যাবে।
মোটরসাইকেলের টায়ারও আইয়ুব ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে এবং কি লুব্রিকেন্টও আছে।
হুম হুম জি ভাইজান,
আইয়ুব ভাই, তো আপনার দোকানে আসতে গেলে ঠিকানাটা আবার একটু বলেন ভাই।
আপনি আসবেন হলো মিরপুর দশ নাম্বার, দশ নাম্বার থেকে পানির ট্যাঙ্কির অপর সাইডে, ইয়া ব্যাংকের আপনার ইসলামী ব্যাংকের নিচে আমাদের দোকান, ইসলামী ব্যাংকের পাশে।
আচ্ছা, বাইনাকের অবসাইডে আইয়ুব ভাইয়ের দোকানের নাম হচ্ছে Ayub tyre and battery, available পাওয়া যাবে সব কিছু আপনাদের লেটেস্ট যা যাবতীয় টায়ার, ব্যাটারি, লুব্রিকেন্ট সব কিছু আইয়ুব ভাইয়ের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, Ayub tyre and battery, সব ধরনের জিনিস পাবেন ইনশাল্লাহ।
এবং গাড়ির বিভিন্ন অ্যাক্সেসরিজ যেমন হচ্ছে শ্যাম্পু, তারপরে হচ্ছে brake oil,
Motorcycle battery, brake oil, power oil,
power oil, সব কিছু আইয়ুব ভাইয়ের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আইয়ুব ভাই, তাহলে আজকে আপনার দোকান থেকে আমরা জানলাম আপনার কাছে সব টায়ার এবং অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে
জি হুম, সব অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আইয়ুব ভাই, তাহলে আজকে আমরা আজকের মতন আমাদের এই ব্লগ শেষ করলাম ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইয়ে কই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।